Welcome friends, এবারে বাজেট পেশ হওয়ার পর একটি বিষয় আপনারাও প্রশ্ন করছেন, বিভিন্ন জায়গায় দেখছেন বলে, যে আট লক্ষ পঁচিশ হাজার টাকা ইনকাম হলে কোনো ট্যাক্স দিতে হবে না, এই তথ্য ঠিক না ভুল? এখন দেখুন, কে ঠিক বলেছে কে ভুল বলেছে সেই আলোচনায় আমি যাচ্ছি না, আমি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমরা এখানে টোটাল গ্রস ইনকামটা আট লক্ষ পঁচিশ হাজার পুট করছি। এবারে দেখুন, এইবার বাজেট হবার আগে যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে আমি এখানে পুরো স্ল্যাবগুলো দিয়ে দিয়েছি, আপনারা হিসাবটা দেখে নিতে পারবেন। তার ট্যাক্স পড়ছে বত্রিশ হাজার পাঁচশো এবং এইটটি সেভেনেতে কোনো রিবেট পাচ্ছেন না, তাকে ট্যাক্স দিতে হবে বত্রিশ হাজার পাঁচশো। এর ওপর এডুকেশনাল সেস আছে, সেটা আমি এখানে আলোচনায় আনছি না। এবার বাজেটের পর যে সিস্টেমটা দাঁড়ালো, যদি কারোর আট লক্ষ পঁচিশ হাজার টাকা ইনকাম হয়, তার স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার বাদ যাচ্ছে, তাহলে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ, আর আগে ছিল স্ট্যান্ডার্ড ডিডাকশনটা পঞ্চাশ হাজার, তাহলে সাত লক্ষ পঞ্চাশ হাজার। এবার প্রথম তিন লাখ শূন্য, তারপর চার লাখ, আমরা যে এখানে তিন লক্ষ থেকে সাত লক্ষ যে স্ল্যাবটা, সেখানে চার লাখ টাকার পাঁচ পার্সেন্ট মানে কুড়ি হাজার টাকা, আর টেন পার্সেন্ট স্ল্যাবে তার ঢুকছে পঞ্চাশ হাজার, তার ধরুন পাঁচ হাজার, তাকে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে। এবারে অনেকে বলছেন যে যেহেতু এইটটি সেভেন এতে রিবেটটা পঁচিশ হাজার ছিল, তাহলে পঁচিশ হাজার পর্যন্ত রিবেট পাবেন, এই যুক্তিতে অনেকে বলছেন ট্যাক্স নীল হয়ে যাবে। তা আমি যদি রিবেটটা পঁচিশ হাজার এখানে বসিয়ে দিই, তার ট্যাক্স নীল, এটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বেশ, এটা গেল হিসাব। এইবার বাজেটের যে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে কথাটা বলেছিলেন এবং আমরা বাজেট যে স্পিচ যেটা রিটেন আকারে পিডিএফ ফাইল পেয়েছি, সেখানে লিখিত আছে, দেখুন এই যে ট্যাক্সের নতুন স্ল্যাব এখানে দেওয়া আছে, এটা এবারের বাজেটের রিটেন যে স্পিচ সেটা আমি দেখাচ্ছি। সেখানে পরিষ্কার লেখা আছে, as a result of the changes a salaried employee in the new tax regime, মানে নিউ ট্যাক্স রেজিমে পরিবর্তন হওয়ার পর stands to save up to rupees সতেরো হাজার পাঁচশো ইন ইনকাম ট্যাক্স, অর্থাৎ ম্যাক্সিমাম সতেরো হাজার পাঁচশো টাকা কারোর লাভ হবে যদি নিউ ট্যাক্স রেজিমের এই নতুন সিস্টেমে কেউ থাকে পুরনো সিস্টেমের তুলনায়, পুরোটাই কিন্তু নিউ ট্যাক্স রেজিমের আন্ডারে। এবারে একটা বিষয় দেখুন, তাহলে সতেরো হাজার পাঁচশো টাকার বেশি কিন্তু কারোর লাভ হবে না, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লাভের পরিমাণটা দাঁড়াচ্ছে বত্রিশ হাজার পাঁচশো, কারণ আগে তাকে ট্যাক্স দিতে হচ্ছিল বত্রিশ হাজার পাঁচশো, এক্ষেত্রে ট্যাক্স নীল হচ্ছে, তাহলে তার প্রফিট বত্রিশ হাজার পাঁচশো। এবার একটা বিষয় আপনারাই বুঝুন, হিসাব বুঝতে আমার ভুল হতে পারে, আপনার ভুল হতে পারে, আপনাদের ভুল হতে পারে, কিন্তু এই যে হিসাবটা প্রিন্টেড হয়ে বেরিয়ে এসেছে, এটা তো অনেক পাকা মাথার মানুষ এই হিসাবটা করে লিখেছে। অর্থাৎ আপনি যেভাবেই ট্যাক্স দিন না কেন, আপনি সতেরো হাজার পাঁচশো টাকার বেশি আপনার লাভ হবে না, সেটা তারা হিসাব করেই দেখে নিয়েছে। যদি লাভের পরিমাণটা বত্রিশ হাজার পাঁচশো হতো তাহলে এখানে সেইটা লিখেই নিজেদের আরও কৃতিত্ব তারা বাড়ানোর চেষ্টা করতো, এটাই কিন্তু স্বাভাবিক। তাহলে এইবার তাহলে যেহেতু সতেরো হাজার পাঁচশো টাকার বেশি লাভ হবে না, কিন্তু এখানে আমরা দেখছি লাভের পরিমাণ বত্রিশ হাজার পাঁচশো, পুরো হিসাব আপনাদের সামনে আমি তুলে দিয়েছি। তাহলে এবার আপনারাই বলুন কোথাও একটা ভুল হচ্ছে, তাহলে কি ভুলটা হচ্ছে? তাহলে নিশ্চয়ই স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচিশ হাজার যাবে না। স্ট্যান্ডার্ড ডিডাকশন যদি পঁচিশ হাজার না যায়, এটাকে আপনারা সিম্পল মাইনাস যদি করে দেন, সেক্ষেত্রে আপনার দেখুন এই বত্রিশ হাজার পাঁচশো যদি আমরা এখানে এটা ফর্মুলা বসাই, দেখুন এই বত্রিশ হাজার পাঁচশো তাকে ট্যাক্স দিতে হচ্ছে, আর আপনার মাইনাস যদি এই পঁচিশ হাজারটা করি তাহলে তার প্রফিট হচ্ছে সাত হাজার পাঁচশো। তার মানে এক্ষেত্রেও তার কিন্তু সেক্ষেত্রে তার ট্যাক্স পড়ছে এই ফিগারটা, তার মানে তাকে তার লাভ হচ্ছে সাত হাজার পাঁচশো, তাহলে সতেরো হাজার পাঁচশোর মধ্যেই কিন্তু এই বিষয়টা এসে যাচ্ছে। তার মানে এখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে যেটা আট লক্ষ পঁচিশ হাজার টাকা ইনকাম হলে ট্যাক্সটা শূন্য বলা হচ্ছে সেটা কিন্তু নয়, কারণ সেটা হলে ওই সতেরো হাজার পাঁচশোর গল্পটা তাহলে মিথ্যা বলে প্রমাণ হবে। বাকি বিচার আমি আপনাদের হাতেই ছাড়লাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।